লাস্ট ধামাকা অফার দিচ্ছি সেল। এখানে শুধুমাত্র হোলসেল হয়। আমাদের দুটো শপ, একটা হচ্ছে দমদম জংশন, একটা আরামবাগের কাছে কামারপুকুর চটি। এই ভিডিওটা যারা লাইক শেয়ার করবে, তাদের ফেসবুক পেজে পোস্ট করবে, তারা মতো এই হোলসেল যেগুলো দেখাচ্ছে সেগুলো এক পিস করেও সিঙ্গেল পিস পাবে। নর্মালি যারা লাইক শেয়ার এবং তার ফেসবুক পেজে পোস্ট করবে, নাহলে হোলসেলে তো যারা নিতে চান তাদের করলেও হবে, না করলেও হবে, তারা তো এই রেটই পাচ্ছে। দেখান প্রথম এই ধরনের থাকছে, দেখুন কাজটা দেখুন, জুম করে দেখাচ্ছি। বুকের মধ্যে এইভাবে কাজ করা আছে। এটা সাইজ থাকছে আটত্রিশ সাইজ থাকবে। তার সাথে প্যান্টটা দেখেন, প্যান্টটা দেখুন কাজ করা রয়েছে এইভাবে প্যান্টের তোলাতে, এইভাবে প্যান্টের তোলাতে কাজ আছে। তার সাথে দুপাট্টাটা দেখেন কত বড় দুপাট্টা, ডিজিটাল দুপাট্টা। মাত্র দাম থাকছে সাড়ে চারশো টাকা। রোমান সিল্কের দাম থাকছে। দোপাট্টাটা অনেকটাই বড় আছে, দেখুন কত বড় দোপাট্টা। ওদের দাম থাকছে সাড়ে চারশো টাকা। চারটে কালার সেট আছে, এই ধরনের কালার সেট পাবেন। তারপর একটা দেখা যাচ্ছে টু পিসের লং থাকবে যথেষ্ট, তার সাথে এইভাবে প্যান্টটা থাকছে। দাম থাকছে মাত্র দুশো টাকা। দুশো টাকা পিওর কটনের মধ্যে থাকছে, কার্ডবোর্ডের প্যাকিং থাকবে। আমাদের কাছে একশো আশি টাকাও রয়েছে, একশো আশিটা থেকে কোয়ালিটিটা খারাপ বলে এটা দেখাচ্ছি এই ধরনের। বাকি সব কিছু দাম বলা যাবে না হোলসেল।